Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম একদম একটা এক্সক্লুসিভ নিউজ নিয়ে। বন্ধুরা, Himel Ashraf with the megastar Shakib Khan কি হতে পারে? একটা প্রিয়তমা হতে পারে, একটা মেগাস্টারের এন্টায়ার কেরিয়ারের কেরিয়ারকে কেরিয়ারের যে মোড় সেটাকে ঘুরিয়ে দিতে পারে, একটা রাজকুমার হতে পারে। তার পরেরটা কি এবং সেটা কবে? বন্ধুরা, আজকে সকালবেলায় Himel Ashraf তিনি একটি পোস্ট করেন। সেই পোস্টের তলায় আমি একটা কমেন্ট করি ওনাকে। কমেন্টটাই আমি লিখেছিলাম, তার তিনি যে পোস্টটা করেছেন সেই কথাটার পরিপ্রেক্ষিতে আমি লিখেছিলাম পারফেক্ট কথা Himel Ashraf ভাই দিয়ে একটা কথা লিখি। তারপরে আমি জিজ্ঞেস করি, বাই the way, আমি স্ক্রিনশটটা এখানে দিয়ে দিচ্ছি, আমি বলেছিলাম যে বাই the way আপনাকে মেগাস্টারের সাথে দেখতে চাই, কবে দেখতে পাবো? উনি আমাকে একটা বিশাল বড় রিপ্লাই করেন জাস্ট কিছুক্ষণ আগে। আর আমি রিপ্লাইটা পেয়ে আমার মনে হলো সকলকে আলাদা করে এটা জানিয়ে দেওয়া দরকার যে the magical duo, আমি তো মনে করি the magical duo Himel Ashraf and the megastar Shakib Khan, তারা আবার ফিরছে, কনফার্ম ফিরছে, কিন্তু কবে? আচ্ছা, আগে হিমেল ভাই যেটা লিখছেন সেটা আমি পড়ে শোনাই। উনি আমাকেই রিপ্লাই করেছেন আমাদের পেজকে, আমি কমেন্টটা করেছিলাম, right now action films are riding a wave of popularity. মানে এখন যে সময়টা চলছে, এই ট্রেন্ডটা এখন অ্যাকশন ফিল্মের খুব ট্রেন্ড চলছে। Let the action trend fade, মানে এই অ্যাকশন ধর্মী ছবিগুলোর ট্রেন্ডটা একটু কমুক। I will make my move then, আমি তারপরে নড়ে চড়ে বসবো। I can't create anything great outside of themes like family, emotion, affection and love. মানে উনি যখন ফিরবেন উনি ফ্যামিলি ড্রামা, ইমোশনাল, মানে ইমোশন থাকবে প্রচুর এবং অ্যাফেকশন থাকবে, ভালোবাসা থাকবে, এই সমস্ত কিছু নিয়েই উনি নেক্সট ছবিটি আমাদের সামনে নিয়ে আসবেন। মানে উনি যে মার ধার সিনেমাই একদম করতে হবে, সত্যি তো এটার কিন্তু কোনো মানে নেই যে সিনেমা মেগাস্টার মানেই যে একেবারে দুমদাড়াক্কা মারামারি হতে হবে, এর মাথার কেউ এই দিব্যি দেয়নি। এবং মানে একটা গোছানো ফ্যামিলি ড্রামা মানুষ দেখতে ভালোবাসে আজকের দিনে, এবং ভালো গল্প, আলটিমেটলি ভালো গল্প হলে সকলেই দেখতে ভালোবাসে। তার প্রমাণ তো প্রিয়তমাই দিয়েছে, তার প্রমাণ রাজকুমার দিয়েছে। অবশ্যই Rajkumar, it's a brilliant performance by megastar Shakib Khan এবং একটা দুর্দান্ত গল্প, গল্পের আইডিয়াটা দারুণ ছিল। সত্যি কথা বলতে রাজকুমার রিলিজ না হওয়া পর্যন্ত কেউ ধরতেই পারেনি যে রাজকুমার আসলে গল্পটা কোন দিকে যাচ্ছে। সিনেমা দেখতে গিয়ে মানুষ টুইস্ট ধরেছিল, তাও ইন্টারভ্যালে। আমার মনে আছে আমি সিনেমাটা দেখেছি অনলাইনে ওটিটিতে। যাই হোক, উনি লিখছেন যে see you hopefully twenty six or twenty seven, মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, মানে আগামী বছর বা তারপরের বছর। আমার যতদূর ধারণা, মানে এটা আমার মন থেকে বলছি, এটা টোয়েন্টি টোয়েন্টি সিক্স হলেও হতে পারে। তো এটার এর চেয়ে বড় আনন্দের বিষয় আর কিছু হতে পারে না যে Himel Ashraf ভাই, ওনার মতো একজন সুন্দর ভালো ডিরেক্টর, যার ছবির মধ্যে খুব সততা থাকে, এটা নিয়ে কোনো ডাউট নেই, যার গল্পের মধ্যে খুব সরলতা থাকে, এটার কোনো ডাউট নেই, এবং যে মেগাস্টারকে প্রথমবারের জন্য, আবারও রিপিট করছি, প্রথমবারের জন্য মানুষের সামনে একটা অন্যরকমভাবে প্রেজেন্ট করেছিল, এবং যার ফলে মেগাস্টারের এন্টায়ার মানে সেকেন্ড হাফ যেটা ওনার, উনি বলেন কেরিয়ারের টু পয়েন্ট ও ভার্সনের যে শুরুটা, এটা কিন্তু এই Himel Ashraf ভাইয়ের হাত ধরেই হয়েছিল, এটা ভুলে গেলে হবে না। So all the best to Himel ভাই, এবং আমি আমি আমার চ্যানেলের তরফ থেকে, এন্টায়ার সাকিবিয়ানদের তরফ থেকে আমি এটা রিকোয়েস্ট করবো যে দাদা আপনি যেটাই করুন ঠান্ডা মাথায় ভালোভাবে, যেটা ভালো হয় একটা ভালো কাজের জন্য, সেই সমস্ত কিছু মানে আট ঘাট বেঁধে তাড়াতাড়ি চলে আসুন নতুন আপনার প্রজেক্ট নিয়ে, অ্যান্ড অল the best. প্রচণ্ড এটা একটা ভালো খবর যে আপনি twenty twenty six and twenty সেভেনের মধ্যে ভাবছেন আসার জন্য, এবং তার মাঝে আমরা মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে কাজ দেখতে পাবো, মেগাস্টারের একটা বিশাল কাজ, তারপরে আপনি আসছেন, দারুণ ব্যাপার স্যাপার ঘটে যাবে, মানে মজা হি মজা। যাই হোক, তোমাদের এই খবরটা কেমন লাগলো অবশ্যই সাকিবিয়ানরা কমেন্ট করে জানাবে। আর এখনকার জন্য চললাম, আমি একটু লেট করে আজকে এই খবরটা দিলাম, because আমি ওয়েট করছিলাম যে আমার মনে হচ্ছিল যে আমি যে প্রশ্নটা করেছি, আমার মন বলছিল যে হিমেল ভাই হয়তো আমায় রিপ্লাই করবেন, আর সত্যি করলেন। প্রচণ্ড একজন ভদ্র মানুষ, যদ্দূর আমি ওনার সঙ্গে পার্সোনালিও কথা বলেছি মাঝে। যাই হোক, এই হলো বিষয়। অল the best, আমরাও চাই এরা বিশাল কিছু করে ফিরুক ওনার এই ইয়ে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।